Watch me again.
১২৭ জনের বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন নায়িকা মিষ্টি জান্নাত। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত প্রায় সময় তিনি নিজের ক্যাপশনে নিজের নাম লেখান, কখনো ব্যক্তিগত কারণ, আবার কখনো সিনেমার জন্য। সম্প্রতি শাকিব খানের সঙ্গে তৃতীয় বিয়ের গুঞ্জনে বেশ কয়েক বছর আলোচনায় এসেছেন এই নায়িকা। বিয়ের গুঞ্জন, প্রেম, বিভিন্ন ব্যক্তিগত কারণে প্রায়শই
Nicest place.
নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন এই অভিনেত্রী। বর্তমানে দুবাইয়ে ছুটি কাটাচ্ছেন এই নায়িকা। তবে দুবাই সফরে গিয়ে বেশ সমালোচনার মুখে পড়েছেন এই নায়িকা। নেটিজেনরা বিভিন্ন রকম বিদ্রূপমূলক কথা বলেছেন তাকে ঘিরে। সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রীর পোস্ট করেছেন বিরূপ মন্তব্য,
So till then, take care and
যা নানা মন্তব্য নজর এড়ায়নি নায়িকা মিষ্টি জান্নাত। এবার তাকে ঘিরে বাজে মন্তব্য কিংবা পোস্টধারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেন এই চিত্রনায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে মিষ্টি জান্নাত এই হুঁশিয়ারি দেন। তিনি লেখেন, কিছু পেজ এবং সোকল্ড জার্নালিস্ট নামক ভিউ ব্যবসায়ীদের নাম এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটর এর নাম ১২৭ জন আমার পেজে বাজে কমেন্ট করেছেন। তাদের স্ক্রিনশট, লিঙ্ক সবই আমার কাছে রয়েছে। সাথে কিছু সোকল্ড ফেসবুকার, টিকটকার, তাদের নামও আমার কাছে রয়েছে। আমার ফ্যান ফলোয়ার, পরিবার কাজ করছেন আরও শনাক্ত করতে। নায়িকা মিষ্টি জান্নাত তিনি আরও বলেন, তার এই মানহানির পেছনে একটি সংঘবদ্ধ চক্র কাজ করছে। তার কথায়, অতি শীঘ্রই এদের আইনের আওতায় আনা হবে। আমার মানহানি করার জন্য একদল লোক পিছনে লেগে আছে, এখন তাদের আর কোনো কমা নেই। ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় কেরিয়ার শুরু করেন নায়িকা মিষ্টি জান্নাত। এরপর নিয়মিতই কাজ করছেন সিনেমায়। এই নায়িকার আরও সিনেমা রয়েছে, যেমন তুই আমার রানী, আমার প্রেম তুমি, সিনি বিবি সহ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। গত বছরে শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনে আলোচনায় এসেছিলেন এই অভিনেত্রী। তারপর অবশ্য সংবাদ সম্মেলন ডেকে তিনি জানান, পুরো বিষয়টি গুজব।
সব কিছু দামাচাপা পড়লেও দুবাইয়ে গিয়ে বেশ কিছু ফটো আবারও নজর কেড়েছেন ভক্তদের। সেই ফটোগুলোতে দেখা গেছে এই নায়িকাকে নিয়ে বাজে মন্তব্য করতে। সিনেমা মুক্তি পাচ্ছে না, এই নায়িকা দেশ বিদেশে ঘোরার টাকার উৎস কী, তা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে সব কিছুই এড়িয়ে গেলেও এবার ১২৭ জনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন যারা বাজে মন্তব্য করেন, যারা এই নায়িকার ফটো দিয়েও মানহানি করার চেষ্টা করে।